ফাইনালি গাইস দেখতে পারতেছো আমাদের indian bike driving 3D গেমের নতুন আপডেটে আমাদের ঘরটা হয়ে গেল এক পুলিশ স্টেশন। তো কিভাবে আমরা এই ঘরটাকে পুলিশ স্টেশন করলাম এবং কি দেখতে পারতেছো ঘরটা উদ্বোধনের জন্য indian bike driving 3D গেমের নতুন অফিসার এসেছে এবং কি পুলিশ স্টেশনটা উদ্বোধন করেছে। দেখতে পারতেছো পুলিশ স্টেশনটার ভিতরে কিন্তু একেবারে অসাধারণভাবে সাজানো হয়েছে। এখানে দেখতে পারতেছো অনেকগুলা লোক এসে বসে আছে মামলা করার জন্য, দেখতে পারতেছো। এমনকি ওইদিকে ভিতরে রয়েছে একটা জেলখানা, মানে এখানে আসামি বন্দি করা রয়েছে, দেখতে পারতেছো। এমনকি উপরেও আমরা কিছু চেঞ্জ করলাম, আমাদের জিম টিম এগুলা সব কিন্তু সরাই ফেললাম। এমনকি এখানে সামনে আসামি রাখার জন্য জায়গা করব। তো কিভাবে আমরা indian bike driving 3D গেমে আমাদের হাউসটাকে করলাম পুলিশ স্টেশন, সেটি জানতে হলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। এমনকি ভিডিওটাতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই ওখানে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করবা। তো দেখতে পারতেছো আমরা কিন্তু এখানে অলরেডি একটা ট্রাক নিয়ে চলে এসেছি, এমনকি আমাদের ঘর থেকে টিভি এমনকি খাট চৈট যা রয়েছে সোফা টোফা সব কিছু কিন্তু আমরা এখন এখান থেকে সরিয়ে ফেলবো, কারণ আমাদের ঘরটাকে পুলিশ স্টেশন করতে হবে। আর এগুলা আমরা কিন্তু এয়ারপোর্টে প্লেনে করে অন্য দেশে পাঠিয়ে দিব, এগুলা আমাদের আর প্রয়োজন নাই, অন্য জায়গায় পাঠিয়ে দিব, কারণ এগুলার কোনো প্রয়োজন নাই। এখন আমাদের indian bike driving 3D গেমে আমাদের হাউসটাকে আমরা করবো পুলিশ স্টেশন। তো তা করার জন্য ওইগুলো নিয়ে গেলাম, এবং কি এখানে একটা রং নিলাম, এখানে বালু সিমেন্ট রেখে দিলাম, কারণ এখানে ফ্লোরটাকে ঢালাই দিতে হবে, এই জায়গাটা সুইমিং পুলটাও সরিয়ে ফেলতে হবে। তো অলরেডি কিন্তু আমরা কাজ টাজ কমপ্লিট করলাম, সুইমিং পুলটা সরিয়ে ফেললাম। এমনকি আমাদেরকে আর একটা মিশন কমপ্লিট করতে হবে, ওই মিশনটা কমপ্লিট করতে পারলে আমাদেরকে পুলিশ স্টেশন বানিয়ে দিবে পুরাটাই। এখন শুধু আমাদের একটা কাজই, এটা হলো আমাদের মিশনটা কমপ্লিট করতে হবে, তারপরে আমাদের পুলিশ স্টেশন তৈরি করে দিবে আমাদের হাউসটাকে। তো আমরা কিন্তু মিশনটা কমপ্লিট করা শুরু করে দিয়েছি। তো তোমরা ভিডিওটাতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিবা, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবা। তো দেখতে পারতেছো মিশনটা অলরেডি শুরু করে দিলাম, কিছু পারও হয়ে গেলাম। এমনকি সামনে কিন্তু অনেক রিস্কের মিশনগুলো আমাদেরকে পার করতে হবে, কারণ এই মিশনটা একটু কঠিন করে দিয়েছে, কারণ আমাদের হাউসটাকে একটা পুলিশ স্টেশন তৈরি করে দিবে, যার জন্য একটু কঠিন করে দিয়েছে মিশনটা। দেখতে পারতেছো সামনে আরো একটু কঠিন রয়েছে, রাস্তা দিয়ে একটু জোরে চালাইলেই কিন্তু পরে আবার কন্টেনারের বারে চলে যাব, আর কন্টেনারের বারে গেলে কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হবে না। আর মিশন কমপ্লিট না হলে তো আমাদের ঘরটাকে হাউজে রেখে দিব, পুলিশ স্টেশন করবে না। তো যাই হোক, এখন আমাদেরকে মিশনটা কমপ্লিট করতেই হবে যেইভাবে। তো আমরা কিন্তু মিশনটা কমপ্লিট করার জন্য চেষ্টা করতেছি, দেখা যাক কি করতে পারি। তো দেখতে পারতেছো অলরেডি কিন্তু আমরা অনেক দূরে এগিয়ে গেলাম, এমনকি সামনে এখান দিয়ে যেতে হবে। এখান দিয়ে আমাদেরকে এইগুলা দিয়ে ঘুরে ঘুরে কিন্তু অনেক উপরে উঠতে হবে, আর উপরে উঠে এখানে যেখানে মিশনটা শেষ ওই জায়গা পর্যন্ত গেলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা ওইখান থেকে জাম্প মারবো, আর জাম্প মারলেই যদি আমরা টিকে থাকতে পারি তাহলে আমাদের হাউসটাকে করে দিবে পুলিশ স্টেশন। তো দেখা যাক, আমরা কিন্তু অনেক দূরে চলে গেলাম কথা বলতে বলতে।
এমনকি আর অল্প কিছুক্ষণ বা আর অল্প কিছুক্ষণ একটু সতর্কভাবে কিন্তু আমাদেরকে খেলতে হবে। তো দেখতে পারতেছো আমরা কিন্তু আরো একটু উপরে চলে যাচ্ছি, এমনকি আমরা কিন্তু ধাপে ধাপে ঘুরে ঘুরে কিন্তু চলে যাচ্ছি অনেক উপরে, দেখতে পারতেছো। তো এখান থেকে আমাদেরকে পার হইতে হবে, এমনকি উপরে অনেক ঝামেলার রোড রয়েছে। আর এই জায়গা দিয়ে হালকা ঝামেলা করে দেওয়া হয়েছে, দেখতে পারতেছো। এখান দিয়ে বাইকটা একটু টক্কায় টাক্কায় নিতে হইতাছে। তো তারপর এখান থেকে আমাদেরকে বাইকটা ঘুরে নিতে হবে, কারণ ওই জায়গা দিয়ে কন্টেনার সোজা দেয় নাই, আমাদেরকে ওই বরাবরে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো বাইকটাকে ঘুরাইয়া কিন্তু এখান দিয়ে উঠাইতে হবে, আর এইখান দিয়ে আমাদেরকে বাইকটা একটু জোরে টানতে হবে। তো দেখতে পারতেছো আমরা এখান দিয়ে বাইকটা জোরে একটু টেনে নিই। তো অলরেডি এখান দিয়ে আমরা চলে আসলাম, এমনকি এই জায়গা দিয়ে আমাকে জাম্প করতে হবে। বেশি জোরে করলে আমরা ওই পাশে চলে যাব, আর আস্তে করলে তো নিচে পড়ে যাব। তো আমি কিন্তু অনেক কষ্ট করে এই জায়গাটা পার হয়েছি, তবে আর একটু জোরে গেলে হয়তো আমরা বাইরে পড়ে যেতে পারতাম। তো একটুর জন্য কিন্তু আমরা বাইরে পড়ে নাই, আমরা অলরেডি এটাও পার করে নিয়েছি। এমনকি এইখানে আর একটা কন্টেনার রয়েছে, এটা ঘুরতেছে, এটার ঘুরের পাক দিয়ে কিন্তু আমরা যাইতে হইব। তো এখানে আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ কন্টেনারটা ঘুরে ওই পজিশনে আসলে আমরা পজিশনটা ভেবেই কিন্তু গাড়িটা নিয়ে নিব। তো অলরেডি কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি, এমনকি এইখান থেকে আমাদেরকে তো দেখতে পারতেছো আমরা কন্টেনার থেকে নেমে গেলাম, এমনকি আমরা দ্বিতীয় কন্টেনার ওইদিকে চলে যাব, দেখতে পারতেছো। তো অলরেডি কিন্তু আমরা এখানে চলে আসলাম, এমনকি কন্টেনার এটাতে উঠে পড়ছি। তবে আমাদের মিশনটা আর বেশি দূরে নেই, আর অল্প কিছুক্ষণ পরে কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হবে। তার জন্য আমাদের একটু সাবধানে চালিতে হবে। তবে এখান দিয়ে একটু জোরে টানছিলাম, তবে আর একটু জোরে গেলেই কিন্তু আমরা পড়লে যেতাম গাইস, দেখতে পারতেছো। তো যাই হোক, বাইকটাকে ঘুরে নিয়ে বাইকটাকে ঘুরে আমরা এখান দিয়ে চলে যাই। তো এখন এখান দিয়ে দেখতে পারতেছো মানে রোড গেছে যাওয়া হয়েছে এখান দিয়ে দুইটা, এখান দিয়ে গেলে মিশনটা কমপ্লিট। আর এই জায়গা দিয়ে যদি যাই তাহলে ঘুরে গাড়াই আমাদেরকে আবার নিচে নিয়ে যাবে। তো আমি এখান দিয়ে আমাদেরকে কিন্তু মিশনটা কঠিন করার জন্য এটাই করলো। তো এখান দিয়ে একটু কঠিন, তো তাই ড্রাইভার আমাদের প্ল্যাঙ্কিং কিন্তু হেলমেটটা পরে নিয়েছে, দেখতে পারতেছো। তো অলরেডি কিন্তু আমরা এখান দিয়ে উঠে পড়লাম, এমনকি এখান দিয়ে আমাদেরকে জাম্প করতে হবে। তো অলরেডি গাইস আমি এখান দিয়ে জাম্প পাই রে ভাই, একটুর জন্য কিন্তু বাইসে গেলাম, দেখতে পারতেছো। আর একটু লেট করলে কিন্তু আমরা একেবারে নিচে পড়ে যাইতাম গাইস। তো দেখতে পারতেছো আমরা কিন্তু এই জায়গা দিয়ে এখন একটু ওয়েট করতে হবে, কারণ কন্টেনারটা এর পজিশনে আসুক, তারপরে কিন্তু আমরা উঠে পড়বো। তো দেখতে পারতেছো কন্টেনারটা কিন্তু ঘুরে চলে আসলো, আর আমাদের মিশনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে গাইস, দেখতে পারতেছো। ও পুরাই অসাধারণ গাইস, মিশনটা কিন্তু অনেক আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে সেটিও কমেন্ট করে জানাবা। আর এমনকি তোমরা একটা জিনিস লক্ষ্য করো, দেখতে পারতেছো আমাদের বাইকের সাথে হেলমেটটাও কিন্তু একেবারে ম্যাচিং হয়েছে। এমনকি হেলমেটের উপরে দেখতে পারছো মনে হইতেছে যে ব্রাজিলের পতাকা দিয়ে হেলমেটটা সাজানো হয়েছে। তো তোমরা যারা ব্রাজিল সাপোর্ট করো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে যে আমি ব্রাজিল সাপোর্ট করি। দেখতে পারতেছো হেলমেটটাতে কিন্তু ব্রাজিলের পতাকা দিয়ে সাজানো হয়েছে, দেখতে পারতেছো। এমনকি মিশনটা কিন্তু অনেক অসাধারণভাবে কিন্তু মিশনটা করা হয়েছে, দেখতে পারতেছো। মিশনটা অনেক অসাধারণভাবে আমাদেরকে নিচ থেকে এই সবগুলা কিন্তু পার হয়ে আমরা মিশনটা কমপ্লিট করলাম গাইজ, দেখতে পারতেছো।
এই নিচ থেকে আমাদেরকে ঘুরে ঘুরে শহরটাকে অনেক ভয়ঙ্কর লাগতেছে, তার মধ্যে সব কিছু মরুভূমি। আমরা নিচ থেকে ঘুরে ঘুরে কিন্তু এই সবগুলা কমপ্লিট করা আমাদের মিশনটা কমপ্লিট করছি। তো এখন আমাদের শেষ কমপ্লিটটা হচ্ছে আমরা এখন বাইকে উঠবো, আর বাইকে উঠে যদি আমরা এখান থেকে জাম্প মেরে বাঁচতে পারি তাহলে আমাদের মিশনটা কমপ্লিট। তো দেন আমরা কিন্তু বাইকে উঠে পড়লাম, এমনকি জাম্প মেরে দিলাম। তো এখন যদি আমরা পড়ে বাঁচতে পারি তাহলে আমাদের মিশনটা কমপ্লিট, আমাদের হাউসটা পুলিশ স্টেশন করবে। তো অলরাইট, কিন্তু আমরা কিন্তু বেঁচে ফিরলাম, তবে আমার হালকা ক্ষতি হয়েছে, রক্ত টক্ত বের হয়েছে, যাই হোক, কোনো সমস্যা নাই। দেখতে পারতেছো আমরা মিশনটা কমপ্লিট করতে পেরেছি, এমনকি এখন আমাদের হাউসটা করে দেওয়া হবে পুলিশ স্টেশন। তো যাই হোক, ওখানে কিন্তু আমাদের হাউসটা পুলিশ স্টেশন করে দেওয়া হয়েছে। দেখতে পারতেছো মন্ত্রী কিন্তু যাইতেছে আমার পুলিশ স্টেশনটা উদ্বোধন করার জন্য। তো দেখতে পারতেছো অলরেডি আমাদের হাউসটা পুলিশ স্টেশন হয়ে গেল, এমনকি এখানে মন্ত্রী এসে উদ্বোধন করতেছে, ভিতরে অনেকগুলা পুলিশ গার্ড দিতেছে, এমনকি পুলিশটা এখানে ডিউটি পালন করতেছে, ওই পাশে গাড়ি রাখা হয়েছে। দেখতে পারতেছো পুলিশ স্টেশনটা কিন্তু একেবারে অসাধারণ, এমনকি ভিতরে অনেকগুলা পুলিশ, এখানে বাইরে অনেকগুলা মানুষ এসেছে এগুলা মামলা দেওয়ার জন্য, দেখতে পারতেছো। এমনকি এইখানে ভিতরে রয়েছে একটা আসামি, ওইটা কি অপরাধ করছে এর কারণে ওইকে জেলখানার ভিতরে ঢুকে রাখছে। এমনকি আমাদের পুলিশ স্টেশনের উপর তালা পুরোপুরি খালি, আমরা জিম হলগুলো এইগুলা সব বের করে রাখছি, ওইখান দিয়ে আমরা আসামি রাখার জন্য কিছু খাঁচা তৈরি করবো। তো কেমন হয়েছে আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, পুলিশ স্টেশনটাও কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।